নাই। মানে গত এক মাস ধরে আমাদের উপর দিয়ে যা কিছু গেছে, বিজয় হয়েছে, আমরা বলছি স্পষ্ট কথা, আমাদের বিজয় এখনো হয়নি। এটা সাংবাদিকরা, আমরা সবার সাথে কথা বলার এখনো সুযোগ পাইনি এবং আমরা এখনো পর্যন্ত কোনো বিজয় উল্লাস করি নাই, বিজয় উদযাপন করি নাই। এবং গতকালকে আমরা থানাগুলোতে যখন যাচ্ছিলাম, ওনারা আমাদেরকে বলছে মিষ্টি খান, আসেন, আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসছি। আমরা কারো কাছে কোনো কিছু খেতে আসি নাই। ওই সেই সমস্ত সাউন্ড বাইটসগুলা আমরা ওই আনুষ্ঠানিকতাগুলো নেওয়ার জন্য আসি নাই। 53 বছর ধরে এই এস্টাবলিশমেন্ট এই দেশে যা কিছু হয়েছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর সেগুলো আমরা আর হতে দেব না। আমরা এই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান, ক্যাম্পাস থেকে শুরু করে বিচার বিভাগ, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলা এবং প্রশাসনের প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র আমরা যদি ঠিকঠাক করতে না পারি, তাহলে এই জাতি আমাদেরকে আবার মুনাফিক বলবে। কারণ যখন মুক্তিযুদ্ধ হলো, মুক্তিযুদ্ধের পরবর্তীতে সময়গুলোতে মুক্তিযুদ্ধের মূল চেতনাটা কিন্তু বাস্তবায়ন হয় নাই। যদি 70 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ যদি মেজরিটি আসনে যদি জিতে যায়, সেটা জিতার পর পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে কিন্তু ক্ষমতায় বসতে দেয় নাই। তাইলে এটার পরবর্তী সময়গুলোতে কিন্তু প্রেক্ষাপটটা যায় একটা সময় যে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়ে যায়। তাহলে গত 15 বছর ধরে কিন্তু আমরা ভোট দিতে পারি নাই, কেউ ভোট দিতে পারি নাই। ভোট কিন্তু আপনারা দিয়েছেন, কারা কারা দিয়েছেন সেটা হচ্ছে মানে সেটাই হয়েছিল। তাহলে সামনের দিনগুলোতে কিন্তু আমাদের নির্বাচন কমিশন, বিচার বিভাগ প্রত্যেকটা জায়গা যতক্ষণ পর্যন্ত আমরা সংস্কার করতে না পারবো এবং কোনো আমরা সাপ মেরে কিন্তু লেজে প্রাণ রাখবো না, আমরা রাস্তা ছাড়বো না। তো এই জায়গা থেকে আমাদের স্পষ্ট মেসেজ হচ্ছে, বিজয়টা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমরা বিজয় উল্লাস করতেছি না। এবং আমাদের প্রত্যেকটা টিম এখন পর্যন্ত অ্যাক্টিভলি কাজ করতেছে। মাঠের যে পরিস্থিতিটা আমরা দেখতেছি, বিজয়টা হওয়ার পরপরই আমরা রাজশাহীতে ব্যাক করছি খুব দ্রুত সময়ের ভিতরে। তো সারা দেশের সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, যে যেভাবে পারছে লুট করতেছে এবং আমরা প্রশাসনের সহযোগিতাটা পাচ্ছি না। নাই, ঠিক আছে, সেখানে নাই, কিন্তু তারপরে হচ্ছে সেনাবাহিনীর সদস্যরা আছে। আমরা গতকাল রাতে এই ডিসিশনগুলো আমরা দিতে পারি না যে হয় কি গাঁজা নিয়ে যাচ্ছে 1 কেজি 2 কেজি করে, এবং সেনাবাহিনীর অফিসার পরিচয় আমাদেরকে ফোন দিয়ে অ্যাপ্রোচ করতেছে যে আপনারা একটু ছেড়ে দেন, যে এটা আমার লোক, ও খাওয়ার জন্য কিনছে। তো এখন এই জায়গাগুলোতে এটা আমাদের লজ্জা লাগে যে একজন মানুষ খাওয়ার জন্য 1 কেজি গাঁজা কেন কিনবে? এই জিনিসগুলো আমরা অন্তত পক্ষে পুলিশ পেট্রোলিং না করুক, ওই ইনভেস্টিগেশনের কাজটা না করুক, অন্ততপক্ষে আমাদের এটুকু হেল্প করুক যে যারা খুবই সিরিয়াস যারা ক্রিমিনাল আছে সেই জায়গাগুলোতে আমরা তাদের হাতে অন্ততপক্ষে সুপর্দ করি, অন্ততপক্ষে তাদের হাতে সুপর্দ করি। তো আমাদের স্পষ্ট প্রস্তাব হচ্ছে, পুলিশই জনতা, জনতাই পুলিশ। আমরা পুলিশি এবং জনগণ এবং সামরিক বাহিনী ভাইদের সহায়তায় আমরা দরকার হয় সাধারণ জনগণ এবং পুলিশের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা আছে, আমরা মাসুদ ভাই যেটা বললো খুবই স্পষ্ট কথাবার্তা, যে পুলিশের যাদের হাতগুলো রক্তরঞ্জিত এবং চিহ্নিত দীর্ঘ সময় ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পরিসরে যারা হচ্ছে দলীয় পরিচয়গুলো ব্যবহার করে যে একটা সে কি পুলিশের অফিসার, জনগণের প্রজাতন্ত্রের কর্মচারী, নাকি আওয়ামী লীগের ক্যাডার বা কোনো একটা রাজনৈতিক দলের ক্যাডার, সেই পরিচয় যারা পার্থক্যটা করতে পারেনি গত 15 বছর ধরে, তারা যদি রাজপথে আসে, সেখানে যদি জনগণ তাদেরকে প্রতিহত করে, সেখানে কিন্তু আমাদের সামাল দেওয়ার সাধ্যটা আমাদের থাকবে না। তো সে জায়গায় হচ্ছে আমাদের ক্লিয়ার মেসেজ হচ্ছে আপনারা যারা অপেক্ষাকৃত সৎ অফিসার তাদেরকে আপাতত মাঠে পাঠান, আমরা সাথে একসাথে মিলে অন্ততপক্ষে আইন শৃঙ্খলার জিনিসটা আমরা সবার আগে ঠিক করি, আমরা সাহায্য করব। এবং এখানে যে যে জায়গাগুলোতে সমস্যা আছে আমরা কিন্তু কাজ করতেছি, আমরা আমাদের মগজগুলোকে এখানে বিনিয়োগ করছি, আমরা আমাদের মগজগুলোকে বিনিয়োগ করছি। এই আন্দোলনটা সফল হওয়া এত সহজ ছিল না। আমরা আমাদের মেধা, শ্রম, দিন রাত 24 ঘন্টা 30 মিনিট করে আমাদের ঘুম আছে, আমাদের সমন্বয়কের কারো ঘুম নাই। আমরা এই দেশটা স্বাধীন করার জন্য, স্বাধীনতার কিচ্ছু আসে নাই, স্বাধীন করার জন্য আমরা কিন্তু চেষ্টা করতেছি এখনো। তো আমরা শেষ পর্যন্ত আমরা সবাই দিনের ওই 30 মিনিট না ঘুমালে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা কাজ করে যাব। তো এই জায়গা থেকে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আমাদের মিডিয়া কর্মী ভাইরা, আমি কিন্তু মিডিয়ার মানুষ, যখন শেষ মুহূর্তে কাউকে পাওয়া যাচ্ছিল না, আমি কিন্তু একটা পত্রিকায় ঢাকায় জয়েন করার জন্য পত্রিকায় ইন্টারভিউ দিয়ে জয়েন না করে আমি আন্দোলনে যোগ দিছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রশাসনের বাইরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাইরা এবং সমাজের প্রত্যেক স্তরের মানুষ, সর্বস্তরের মানুষের সহযোগিতা আমরা চাই যে আপনারা সবাই আসুন, আমরা এই দেশটাকে এবার সংস্কার করি। 53 বছরের জঞ্জাল আমরা আর সামনে নিয়ে হাঁটতে চাই না, এটা ক্লিয়ার। আমরা 53 বছরের জঞ্জাল সামনে নিয়ে হাঁটবো না। এই দেশটার প্রত্যেকটা কোনাকাঞ্চিতে যেখানে যেখানে সমস্যা আছে, যেখানে সংস্কার দরকার, যেখানে পরিবর্তন দরকার, সেটা আমূল পরিবর্তন করব শক্ত হাতে। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে এটা ছাত্র জনতার আন্দোলন, এটা ছাত্র জনতার আন্দোলন, ছাত্ররা এটার নেতৃত্ব দিছে। আমরা কি পরিমাণ ঝুঁকির মধ্যে দিনের পর দিন দাঁতে দাঁত খিচে হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম সেটা আমরা জানি। এখানে যেন কোনো রাজনৈতিক দল সেই আমাদের বিজয়টাকে, আমাদের মুক্তিটাকে তাদের মুক্তি বলে হচ্ছে লুটপাট না চালায়। আমরা তাদের কাছে এটা হাত জোর করে তাদের কাছে আমরা চাইবো, কারণ হচ্ছে আমাদেরকে ঠিক করতে দেন ভাই, আমাদেরকে ঠিক করতে দেন। আপনারা রাজনৈতিক দলগুলো দেশ চালাবে, আমরা কিন্তু দেশ চালানোর কেউ না, আমরা রিফরমেশনটা চাই। এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। আমাদের নতুন সরকার ক্ষমতা গ্রহণ করছে, কাজ করবো আমরা সবাই মিলে। রিফরমেশনগুলো আগে না হওয়ার কারণে যে যখন সবগুলো দল যখন একবার বিলুপ্ত হয়ে গেল, আবার কেউ এসে সামরিক বাহিনী যখন দখল করতেছে, তখন এই জিনিসগুলো কিন্তু বারবার ক্ষতগুলো যাইতে যাইতে এর দোষারোপ, এর দোষারোপ, এই দোষারোপ রাজনীতি আমরা চাই না। আমরা সবাই মিলে আমরা দেশটা গঠন করব। তো এটুকু হচ্ছে আমার বক্তব্য। আমরা সবার সহযোগিতা চাই এবং সবার আগে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আইন শৃঙ্খলা ব্যবস্থাটা ফিরে আনা। এখানে আমার খুব কষ্ট লাগে, আমি মিডিয়া কর্মী, যে আমাদের পরিচয় দিয়ে কেউ যখন নথিপত্র চুরি করতে যায়, কেউ যখন অন্যান্য জিনিস যখন কোনো একটা স্থাপনা থেকে চুরি করতে যায়, আমাদের সাধারণ শিক্ষার্থীরা, এদের হাতে লাঠি আছে, কারো কাছে একটা ক্যাপ আছে, এটা সহযোগিতা করতে হবে। যারা এতদিন এই কাজগুলো করছে তাদেরকে সতর্ক হতে হবে। জনগণ প্রতিহত করলে আমরা কিছু করতে পারবো না। তো এই জায়গায় ব্যাপারটা হচ্ছে সবার আগে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পুলিশকে পেট্রোলিং আসতে হবে, আইন শৃঙ্খলা ব্যবস্থাটা সবার আগে ঠিক করতে হবে। এটা ছাড়া আমরা বাকি সংস্কারের কাজগুলোতে হাত দিতে পারতেছি না। তো এই জায়গায় আমরা সকলের সহযোগিতা চাবো।